আসসালামু আলাইকুম, ACTIVITIES OF BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, যে ভিডিওতে ওয়ালটনের সবচেয়ে আপগ্রেড হট সেল অফারের যে টিভিটা, এই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। বিশেষ করে আনবক্সিং ভিডিও করবে এই টিভিটার। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। এই টিভিটা হচ্ছে ওয়ালটনের সবচেয়ে update T V, Google certified T V. এটা হলো নেটফ্লিক্স সাপোর্ট করবে, ইউটিউব, প্রাইম ভিডিও, এইচডিআর, আপনি এই সমস্ত সাপোর্ট করবে। তো টিভিটা আনবক্সিং করার আগে আরও কিছু কিছু ইনফরমেশন দিয়ে দিচ্ছি। টিভিটার র্যাম হচ্ছে দেড় জিবি আর রোম হচ্ছে আট জিবি। টিভিটা এইচডিএমআই, ব্লুটুথ, ডলবি অডিও এ সমস্ত সব কিছু সাপোর্ট করে। ওয়ালটনের সবচেয়ে আপগ্রেড যে টিভিগুলা তার মধ্যে একটি এটা। তো টিভিটার আপনার মডেল নাম্বার হচ্ছে W three two S three E G, এটার মডেল হচ্ছে প্রো ম্যাক্স। টিভিটার দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা আপনার যথাযথ দেয়া আছে, আপনার নিট ওয়েট সব কিছু দেয়া আছে। তো টিভিটা চলে যাচ্ছে আনবক্সিংয়ে। টিভিটি খুললেই টিভির ভিতরে যথারীতিভাবে একটি রিমোট, রিমোটের দুইটা ব্যাটারি, সাথে ওয়ারেন্টি কার্ড, টিভির ম্যানুয়াল বই, ওয়াল হ্যাঙ্গার লাগানোর যে কিভাবে লাগাবেন সেইটা, এগুলো পেয়ে যাবেন। তো শুরুতেই টিভির ওয়ারেন্টিটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। ওয়ালটন টিভির বর্তমান এই টিভির ওয়ারেন্টি হচ্ছে থ্রি ইয়ার্স প্যানেল ওয়ারেন্টি, আপনার পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আনুষঙ্গিক যে সমস্ত সার্ভিসগুলা, আফটার সেল সার্ভিসগুলা, এগুলা খুব ভালোভাবে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এখন আমরা টিভিটা চালু করে দেখাচ্ছি। তো টিভিটির ভিতরে যথাযথভাবে এটা কিন্তু একটা ফ্রেমলেস টিভি, দেখেন হয়তোবা দেখতে পাচ্ছেন আপনার ভিডিওতে, একদমই ফ্রেমলেস টিভি। আর টিভিটা কিন্তু সম্পূর্ণটা একটা মেটাল বডি টিভি। আপনাদের বোঝার সাথে দেখিয়ে দিচ্ছি, এটি কিন্তু সম্পূর্ণ একটা মেটাল বডি, একদম স্লিম একটি টিভি। পিছনের বোর্ডটা হলো প্লাস্টিক, আর সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণটা মেটাল। আর পিছনে আপনার পিছনের যে এটা আছে সেটার ভিতরে আপনার ডিশের লাইন যেটা আছে সেটার ভিতরে আপনার বজ্রপাত প্রতিরোধী যে টেকনোলজি ওটা ব্যবহার করা আছে। আপনার বজ্রপাতে বা কোনো আনুষঙ্গিক বৈদ্যুতিক সমস্যা বা ডিশের কোনো সমস্যাতে আপনার টিভির কোনো ক্ষতি হবে না ইনশাল্লাহ। সাথে দুইটা ইউএসবি পোর্ট দিয়ে আছে, এইচডিএমআই পোর্ট দিয়ে আছে, ভিজিএ পোর্ট দিয়ে আছে, আপনার ডিভিডি পোর্ট দিয়ে আছে, সাথে ব্লুটুথ আছে। আনুষঙ্গিক টিভির সাথেও আপনি কম্পিউটার হিসেবে টিভিটি ব্যবহার করতে পারবেন।
এটা হচ্ছে আপনার টিভির ব্লুটুথ কনফিগারেশন চাচ্ছে। আপনার যারা ব্লুটুথ কানেক্টের মাধ্যমে টিভিটি ইনশাল্লাহ চলবে। তো টিভিটি মূলত আসলে সেট আপ করা হচ্ছে। আমরা সেট আপের পরে ইনশাল্লাহ ভিডিওতে আবার কন্টিনিউ ফিরে আসছি।
তো আমরা মোটামুটি বেসিক সেট আপ দেওয়ার পরে আমরা টিভিতে চলে আসলাম। তো আমরা এখন প্রথমেই ইউটিউবে আমরা টিভিটির রেজুলেশন চেক করব। তো আমরা ইউটিউবে ঢুকে যাচ্ছি। তো টিভির কিন্তু এইচডিআর টেকনোলজি ব্যবহার করা, এইচডিআর এর ফুল মিনিং হচ্ছে হাই ডেন্সিটি রেজুলেশন। তো মূলত সম্পূর্ণ টিভিটা এইচডিআর প্রযুক্তি মানে হাই ডেন্সিটি ফোর কে রেজুলেশনের একটা ভিডিও ইনশাল্লাহ দেখছি।
আমরা রেজুলেশন।
তবে এটার মূলত রেজুলেশনটা হচ্ছে হাজার আশি পিক্সেলের রেজুলেশন। যারা ক্রয় করতে চান ইনশাল্লাহ হটসেলের অফার ওয়ালটন এই টিভিটির এমআরপির দাম হচ্ছে আঠাশ হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু হটসেল অফারে এই টিভিটি পেয়ে যাচ্ছেন হলো পঁচিশ হাজার চারশো নব্বই টাকায়। আমাদের কাছ থেকে নিলে ইনশাল্লাহ এই টিভিতে আরও ছয় পার্সেন্ট ছাড় পাবেন। সেখান থেকে এই টিভিটির দাম আসে হলো মাত্র চব্বিশ হাজার টাকায়। প্রায় চার হাজার নয়শো নব্বই টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা এই টিভিটি দিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা ইনশাল্লাহ। তো যারা ক্রয় করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আপনার যে কোনো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে কিছু শর্ত প্রযোজ্য আছে। তো আজকের মতো এই পর্যন্তই, সকলের দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।